যদা তু রাজা সসুতান সাধূন পুষ্ণন্যধর্মেন বিনষ্ট দৃষ্টি ভ্রাতুর্য বিষ্টস্য সুতান বিবোধ্যন প্রবেশ লাক্ষা ভবনে দদ। কি বলছেন? যদা তু রাজা সসুতান সাধুনা পুষ্ণন ধর্মেন বিনষ্ট দৃষ্টি ভ্রাতুর্য বিষ্টস্য সুতান বিবধ্যন প্রবেশ্য লাক্ষা ভবনে দদাহ। যে সময় অন্ধ রাজা, যদা তু রাজা সসুতান সাধুনা, বলছেন যে সময় অন্ধ রাজা ধৃতরাষ্ট্র অন্যায়ভাবে তার দুষ্ট পুত্রের পক্ষ অবলম্বন করে পাণ্ডবদের মানে পাণ্ডু পুত্রদেরকে সেই জতুগৃহে পুড়িয়ে মারতে চেয়েছিলেন, আরো কত অত্যাচার করেছে, কিন্তু ধৃতরাষ্ট্র কোনো প্রতিবাদ করেনি। ছেলে যা করেছে তাতেই তিনি সায় দিয়েছেন, কোনো প্রতিবাদ তিনি করেননি। তো এই সমস্ত অনেক কর্ম তো আমরা জানি মহাভারতের বর্ণনা, তো অত যাচ্ছি না। তো একদিন বিদুর মহারাজ গিয়েছেন মহারাজ ধৃতরাষ্ট্রের কাছে, গিয়ে বলছেন, মহারাজ তুমি যা করছো, তোমার পুত্র মোহে তুমি অন্ধ হয়ে, এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে। এখনো সময় আছে, তুমি যদি দিন থাকতে দিনের নাম গ্রহণ করো তাহলে তুমি বেঁচে যাবে, আর বংশধর সবাই বেঁচে যাবে, আমাদের এই বংশ রক্ষা পেয়ে যাবে যদি তুমি এখনো সময় আছে। যেমন শরীরের কোনো অঙ্গে যদি ক্যান্সার হয়, শরীরের কোনো অঙ্গে যদি ক্যান্সারের বাসা বাঁধে, তাহলে সেই অঙ্গ, কোনো অঙ্গে যদি ক্যান্সার হয়, হাতে বা পায়ে কোথাও যদি হলো, তো দেখা গেল সেই অঙ্গ বাদ দিলে বেঁচে থাকবো আমি, সেই অঙ্গ বাদ দিলে আমি বেঁচে যাব, তো সেই অঙ্গ বাদ দেওয়াই শ্রেয়। যদি একটা অঙ্গ বাদ দিয়ে আমার সম্পূর্ণ শরীরটা বেঁচে যায়, যদি পায়ের হাঁটু থেকে বাদ দিয়ে আমার শরীরটা বেঁচে যায়, তাহলে সেটাই তো লাভ। আমি এই রোগ পুষে কেন সমস্ত শরীরটা নষ্ট করব। এই জন্যে এক পা বাদ দিয়ে যদি শরীর বেঁচে যায় তাহলে সেটা ভালো। তো আমি যা দেখতে পাচ্ছি, আর তুমি যেভাবে পুত্র মোহে অন্ধ হয়ে চলেছ, তোমার এই বংশ সব সমূলে ধ্বংস হয়ে যাবে তুমি যদি এখনই ব্যবস্থা না করো। তো ধৃতরাষ্ট্র বলছেন, কি করব বিদুর আমি?
বিদুর মহারাজ বলছেন, দেখো তোমার এখন কর্তব্য দুইটি। একটি হচ্ছে তুমি এক্ষুনি তুমি যাকে পুত্র স্নেহে লালন পালন করছো এত ভালোবেসে, সেই তোমার সমস্ত নষ্টের মূল, সেই তোমার অনর্থ। তো তুমি তাকে এক্ষুনি বার করে দাও, তুমি তাকে এক্ষুনি বার করে দাও, তাহলে বংশ রক্ষা হয়ে যাবে। মানে দুর্যোধনকে বার করে দেওয়ার কথা বলছেন। আর যদি না পারো, যদি তুমি তাকে বার করতে না পারো, বার করে যদি না দিতে পারো, বলছেন তাহলে তুমি এই ভগবান শ্রীকৃষ্ণ আসবেন, কৃষ্ণ আসবে পাণ্ডবদের দূত হয়ে, সে যা বলে সেই কথা মতো তুমি রাজি হয়ে যাও, সে যা বলবে তার কথাতে তুমি রাজি হয়ে যাও। আর এই কথা যখন বিদুর মহারাজ বলছেন ধৃতরাষ্ট্রকে, এই কথা দুর্যোধন শুনে ফেলেছে। দুর্যোধন যেই শুনে ফেলেছে, দুর্যোধন এসেই বলছেন, কয়েন মাত্র পজুহাব ভিক্ষম দাস্য সুতম যদ বলির্নৈব পুষ্ট তস্মিন প্রদীপঃ পরকৃত আস্তে নিরবাস্য তমা পশু পরচ্ছ্বাসনঃ। বলছেন যার খাচ্ছে তার শত্রুতা করছে, আর এর এত বড় সাহস হলো কি করে দাসীপুত্র? এই কে আছিস, একে বার করে দে, এক্ষুনি বার করে দে, রাজত্ব থেকে একে বার করে দে। সেখানে ধৃতরাষ্ট্র নিজে স্বয়ং ছিলেন, কিন্তু ধৃতরাষ্ট্র কোনো কথা বললেন না। বিদুর মহারাজ বুঝতে পারলেন যে এই সভায় আমার কোনো প্রয়োজন নেই। তখন বিদুর মহারাজ বলছেন, দুর্যোধন তুই আমাকে কি বার করে দিবি, আমি এক্ষুনি ছেড়ে চলে যাচ্ছি সবকিছু। স্বয়ং ধনুর্দ্বারী নিধার মায়ম, বলছেন স্বয়ং নিজেই ধনুর দ্বারে রেখে দিয়ে তিনি চলে গেলেন। সেই চলে গেল, কি বলছেন, নির্গতঃ কৌরব পুণ্যলব্ধ, বলছেন কৌরবদের পুণ্য সব চলে গেল। ধীত পুণ্য না হলে কোনোদিন সংসার টেকে না। সংসারকে রক্ষা করতে গেলে পুণ্যের প্রয়োজন, এই জন্য পুণ্যকর্ম করতে হয়। তো এই বিদুর মহারাজের পুণ্যের জন্যে কৌরবরা এতদিন বেঁচে ছিল। তো শুকদেবজি বলছেন এই বিদুর মহারাজ গেলেন না, কৌরবদের পুণ্য যা ছিল সেই পুণ্য চলে গেল। আর পুণ্য যাওয়া মানে এবার পতন শুরু।
এবার বিদুর মহারাজ কি করলেন? বিদুর মহারাজ চলে গেলেন তীর্থ ভ্রমণ। বিদুর মহারাজ তীর্থে তীর্থে ভ্রমণ করছেন। একদিন কি হয়েছে, হঠাৎ উদ্ধব মহারাজের সাথে দেখা হয়েছে। উদ্ধব মহারাজের সাথে যখন দেখা হয়েছে, বিদুরজি জিজ্ঞাসা করলেন, উদ্ধব মহারাজ বলুন কেমন আছে? আর যে মহাভারতের যুদ্ধ হওয়ার কথা ছিল, যার ভূমিকা হচ্ছিল, আমি চলে এসেছিলাম, তো সেই যুদ্ধ কি হয়েছে? আর সেই যুদ্ধের পরিণাম যদি হয়ে থাকে, সেই যুদ্ধের পরিণাম কি হয়েছে? উদ্ধব মহারাজ বলছেন, বিদুর আপনি কোনো কিছু জানেন না? মহাভারতের যুদ্ধ তো হয়েই গেছে, আর সেই মহাভারতের যুদ্ধে কৌরবরা সব শেষ হয়ে গেছে, পাণ্ডবরা এখন রাজা হয়েছে। বলছেন এর থেকেও বড় কথা, আরো একটি বড় ঘটনা ঘটে গেছে। কি ঘটনা ঘটেছে? বলছেন ভগবান স্বধাম গমন করেছেন। ভগবান স্বধাম গমন করেছেন। বলছেন নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত যদু বংশ ধ্বংস করে তিনি স্বধাম গমন করেছেন। এই কথা শ্রবণ করেই বিদুর কাকা বলছেন ভগবান স্বধাম গমন করেছে? বলছেন হ্যাঁ, ভগবান স্বধাম গমন করেছে। তো ভগবান স্বধাম গমন তো করলো, তিনি কোনো কিছু বলে যাননি? তিনি কোনো কিছু উপদেশ দিয়ে যাননি যাওয়ার সময়? উদ্ধব মহারাজ বলছেন ভগবান তো যাওয়ার সময় উপদেশ দিয়ে গেছেন, আর আপনার জন্যেও বিশেষভাবে কিছু কথা বলে গেছেন আপনাকে জানানোর জন্যে। বিদুর কাকা এই কথা শ্রবণ করে বলছেন, যাকে সমস্ত জগৎ মৃত্যুকালে স্মরণ করে, সে আমাকে স্মরণ করেছে যাওয়ার সময়। আহা, আমার কত বড় সৌভাগ্য যে যাকে সবাই মৃত্যুকালে চলে যাওয়ার সময় যাকে সবাই স্মরণ করে, মানে জগৎ যাকে স্মরণ করে মৃত্যুকালে, মানে করা কর্তব্য সবার, আর সেই ভগবান যাওয়ার সময় বিদুর কাকারে স্মরণ করতে করতে চলে গেছে। বিদুর কাকা বলছেন, আহা, আমি কত বড় হতভাগ্য, আমি তাকে দর্শন করতে পারলাম না। তো উদ্ধব মহারাজ সে কি বলে গেছে আমার জন্যে, কি সংবাদ দিয়ে গেছে প্রভু? উদ্ধব মহারাজ এই কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েছেন, আর কোনো কথা বলতে পারছেন না। তো বলছেন বিদুরজি, আমি কোনো কথা বলতে পারবো না, আমার বলার শক্তি নেই, আপনি চলে যান। যে সময়ে তিনি এই উপদেশ করেছিলেন সে সময় আমার সাথে আমি একা ছিলাম না, মৈত্রেয় ঋষি ছিলেন। তো আপনি মৈত্রেয় ঋষির কাছে চলে যান, উনি হরিদ্বারে আছে। তো এই কথা শ্রবণ করা মাত্র বিদুর কাকা ওখান থেকে মৈত্রেয় ঋষির কাছে চলে এলেন। মৈত্রেয় ঋষির কাছে এসেই বললেন, হে মহামুনি, মহাভাগ্যবান, আপনার মতো ভাগ্যবান এ জগতে আর কেউ নেই। আপনি ভগবান চলে যাওয়ার সময় তার কাছে ছিলেন, তার উপদেশ গ্রহণ করেছেন, আপনার মতো ভাগ্যবান আর এই জগতে কেউ নেই। এই কথা যেই বলেছেন মৈত্রেয় ঋষিরকে বিদুর কাকা প্রণাম করে মৈত্রেয় ঋষি বলছেন, আপনিও কম ভাগ্যবান না, শুধু আমি ভাগ্যবান না, আপনিও কম ভাগ্যবান না, স্বয়ং ভগবান চলে যাওয়ার সময় আপনার কথা বলতে বলতে গেছে। ভাবা যায় যে স্বয়ং ভগবান আপনার কথা বলতে বলতে চলে গেছে। আর কেন জানেন? আপনি তো যে কেউ নন, আপনি জানেন আপনি কে? মৈত্রেয় ঋষি বিদুর কাকাকে বলছেন, আপনি জানেন আপনি কে? কে বিদুর কাকা কে ছিলেন? বলছেন, মান্ডব্য সাপাত ভগবান প্রজা সংযমন যমঃ ভ্রাতঃ ক্ষেত্রে ভুজি স্বয়ং জাতঃ সত্যবতী সুতাৎ। বলছেন আপনি যে কেউ তো নন, এই জন্যে ভগবান আপনাকে স্মরণ করতে করতে স্বধাম গমন করেছেন। কি বলছেন আপনি কে? মান্ডব্য শাপাত ভগবান প্রজা সংযমান যমঃ। আপনি কে? বলছেন মান্ডব্য শাপাত প্রজা সংযমান যমঃ, মানে আপনি যমরাজ, আপনি যে কেউ নন, আপনি স্বয়ং ধর্ম, আপনি যমরাজ। তো আপনি মান্ডব্য শাপাত মানে মান্ডব্য ঋষির অভিশাপের জন্যে আপনি এই বিদুর হয়ে সত্যবতী সুত, মানে সত্যবতীর পুত্র হয়ে জন্মগ্রহণ করেছেন। তো এই বিদুর কাকা ছিলেন ধর্মরাজ যমরাজ ইনি। তো এই যমরাজ যে সময় সেই মান্ডব্য ঋষি তপস্যা করছিলেন, তো সে সময় কি হয়েছিল, চারজন চোর রাজার ঘরে চুরি করেছে। চুরি করে পালানোর আর জায়গা পাচ্ছে না, রাজার লোকজন পেছনে বেরিয়ে পড়েছে ধরার জন্যে। তো তারা পালানোর জায়গা না পেয়ে এই মান্ডব্য ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হয়েছে। মান্ডব্য ঋষির আশ্রমে গিয়ে চুরির মালপত্র সব ঋষির আশ্রমের মধ্যে রেখেছেন, রেখে ওই ঋষির বস্ত্র যা ছিল নিজেদের বস্ত্র ফেলে ওই ঋষির পোশাক পরে তারা ওই মান্ডব্য ঋষির পাশে দুইজন এদিকে দুইজন ওদিকে, মাঝখানে মান্ডব্য ঋষি।
বসে গেছে। মান্ডব্য ঋষি তো ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন, তিনি কোনো কিছু জানেন না। এরা চারজন এসে এনার দুই পাশে বসে গেছে। এবার রাজার লোকজন খুঁজতে খুঁজতে এসে দেখে যে এখানে চারজন ঋষি বসে আছে। এখানে চারজন ঋষি কোথার থেকে এলো? এই খোঁজো তো ঋষির আশ্রমে। এবার ঋষির আশ্রমের মধ্যে যেই গেছে, ও চুরির মালপত্র সব ঋষির আশ্রমের মধ্যে, এই এরাই হচ্ছে সব ভণ্ড ঋষি সেজে এখানে বসে আছে। সব কটাকে মাধব, সব কটাকে বেঁধে রাজার সভায় নিয়ে যাওয়া হলো। রাজার সভায় নিয়ে গিয়ে রাজা তো এই শুনে ক্রুদ্ধ হয়ে গেছে, কি এরা সাধু সেজে এইভাবে চুরি করেছে, এরা সাধু হয়ে এইভাবে চুরি করেছে, চুরি করে সাধু সেজে আছে। তো এই দেখে, কারণ ওই সাধুর দোষ বেশি, সাধু যদি কিছু একটা করে মানুষ তো একেবারে দেখে তখন একটু, তো এই যে সাধু এই কাজ করেছে, তো দাও এদেরকে শুলে চড়িয়ে। তো দিয়েছেন পাঁচজনাকে শুলে চড়িয়ে। আর যেই পাঁচজনাকে শুলে চড়িয়ে দিয়েছে, চারজনা তো বলো হরি হরি বল সঙ্গে সঙ্গে হয়ে গেছে, কিন্তু মান্ডব্য ঋষির কোনো কিছু হয়নি। দেখলেন শুলে চড়ানোর পরেও ইনি বেঁচে আছেন। মহারাজ দেখলেন সবাই তো মারা গেছে, কিন্তু ইনি বেঁচে আছেন, তার মানে ইনি যেমন তেমন কেউ না, ইনি প্রকৃত সাধু। তো সঙ্গে সঙ্গে শুল থেকে নামাতে বললেন, নামানো হলো। এবার ক্ষমা চাইলেন ঋষির কাছে, ঋষিবর আপনি ক্ষমা করে দিন, বড় ভুল হয়ে গেছে, চোর ভেবে আপনাকে আমরা শুলে চড়িয়েছি, বড় অপরাধ করেছি, আপনি ক্ষমা করে দিন। মান্ডব্য ঋষি বলছেন এতে আপনাদের কোনো অপরাধ নেই, কোনো কারণ না হলে কোনো কার্য হয় না। বলছেন কোনো না কোনো পাপের ফলেই যা কিছু কষ্ট সব পাপের ফলে, পাপ ছাড়া কোনোদিন কষ্ট আসবে না। তাই শারীরিক বলুন, মানসিক মানসিক বলুন আর সাংসারিক বলুন, পাপ ছাড়া কোনোদিন সংসারে কোনো কষ্ট আসবে না। যে কষ্ট আসবে বুঝতে হবে কোথাও না কোথাও পাপ হয়েছে, তাই জানতে হোক আর অজান্তে হোক, পাপ ছাড়া কোনোদিন কষ্ট আসবে না। কষ্ট এসেছে মানে পাপের ফল। তো আমি আমার দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি কোনো পাপ আমি দেখতে পাচ্ছি না, তাহলে আমার এই শাস্তি হলো কেন? তো বলছেন মহারাজ ক্ষমা করুন, ভুল হয়ে গেছে, আমরা না জেনে করে ফেলেছি। বলছেন আপনাদের কোনো দোষ নেই, এর যিনি হিসাব রক্ষক আমি তার কাছে যাব বলে তিনি সোজা যমরাজের কাছে গেলেন। যমরাজের কাছে গিয়ে বললেন আমি তো আমার পূর্বে দেখতে পাচ্ছি না কোনো পাপ, যার জন্যে আজ আমাকে শুলে চড়তে হলো। দেখান কি জন্যে আমাকে আজ শুলে চড়তে হলো।
যমরাজ বলছেন বসুন বসুন বসুন। মানে ইনি এমনভাবে গিয়েছেন যমরাজও ভয় পেয়ে গেছেন। তো যমরাজ ওনাকে বসতে দিয়েছেন, খাতাপত্র সব বার করা হলো, খুঁজে খুঁজে দেখা গেল এক জায়গায় ছোট্ট একটা অপরাধ আছে। কি অপরাধ? বলছেন আপনি ছোট্টবেলায় একটা আরশোলাকে ওইভাবে কাঁটা দিয়ে যেভাবে শুলে বিদ্ধ হয়েছেন আজ, ওইভাবে সেই আরশোলাকে আপনি কাঁটা দিয়ে বিদ্ধ করেছিলেন। কখন? বলছেন তখন আপনার দুই বছর আড়াই বছর বয়স ছিল। তো সেই অল্প ছোট্টবেলায় আমি অপরাধ করেছি, আর সেই অপরাধের শাস্তি আজ এইভাবে আপনারা শাস্তি দিতে জানেন না, আপনারা এখানে থাকার যোগ্য না, আপনি আপনি এই পদে থাকার যোগ্য না, আপনাকে আমি অভিশাপ দিচ্ছি, আপনি মর্তভূমিতে যান, গিয়ে দেখুন সেখানকার অবস্থা কি। ছোট্টবেলায় অপরাধ করেছি তখন কোনো জ্ঞান থাকে না, সে সময় সামান্য অপরাধে এখন এই শুলে যান, আপনি গিয়ে বুঝবেন, মর্তলোকে গিয়ে জন্মগ্রহণ করুন, তখন বুঝবেন মর্তলোকের কি অবস্থা। তো এই অভিশাপে ধর্মরাজ এসে জন্মগ্রহণ করলেন বিদুর মহারাজ রূপে। তো এবার বিদুর মহারাজ মৈত্রেয় ঋষির কাছে প্রশ্ন করেছেন, অনেক প্রশ্ন করেছেন। এখানে দুইটি স্কন্ধ জুড়ে আছে, তৃতীয় চতুর্থ স্কন্ধ জুড়ে এই মৈত্রেয় বিদুর সংবাদ আছে। তো এখানে বিদুর মহারাজ বলছেন সুখায় কর্ম সুখায় কর্মণি করতি লোক, জগতের সবাই সুখের জন্যেই কর্ম করে, জগতের সবাই সুখের জন্যেই কর্ম করে, কিন্তু তার পরিণামে ওই কর্ম থেকেই তাকে দুঃখ পেতে হয়। কত বড় দুঃখ এই সংসার, সামান্য সুখের জন্যে কত বড় দুঃখ আমরা মাথায় করে নিয়েছি, কত বড় বোঝার পর বোঝা এ বাড়তেই চলল, বাড়তেই চলল, বাড়তেই চলল। তো বলছেন সবাই তো করে সুখের জন্যে, কিন্তু কেন তার এত দুঃখ পেতে হয় পরিণামে? তো সেখানে অনেক বড় বর্ণনা দিয়েছেন, বলছেন কারণ জীব হচ্ছে আনন্দের অংশ, জীব আনন্দের অংশ। তো অংশের ধর্ম অংশের দিকে যাবে, অংশের ধর্ম অংশের দিকে যাবে, এটাই তো ধর্ম। যেমন জল ফেলে দিলে নিচের দিকে যাবে, কারণ সমুদ্র নিচের দিকে, তো সে সমুদ্রের দিকে যেতে চায়। জল নিচের দিকে যেতে চায়, আগুন এখানে জ্বালালে শিখা উপরের দিকে যেতে চায়, কেন? তার অংশী উপরে আছে, এই জন্যে সে উপরের দিকে যেতে চায়। তো জীব ঈশ্বরও অংশ, জীব অবিনাশী, তো জীব ঈশ্বরের অংশ, তো সেও তাহলে জীবের মধ্যে ভগবানের মধ্যে কি আছে? সে তো সেই আনন্দের অংশ, সৎ চিত আনন্দ। তো জীবও সেই আনন্দের অংশ, সেই জন্যে সে আনন্দ খোঁজে। মানে অংশী অংশের দিকে অংশ অংশের দিকে সর্বদা যেতে চায়, এটাই হচ্ছে ধর্ম। তো আমাদেরও ধর্ম তাই, আমরা এই জন্যে সবাই আনন্দ খুঁজি, কিন্তু যে কোথায় আনন্দ আমরা জানি না, ভুল ঠিকানায় আনন্দ খুঁজে বেড়াই। একমাত্র আনন্দ যো আনন্দ সিন্ধু সুখ রাশি, সি করতে ত্রৈলোক সুফাসি। যো আনন্দ সিন্ধু সুখ রাশি, বলছেন যিনি আনন্দের রাশি তার কাছে গেলেই তো আনন্দ পাওয়া যাবে। ও সংসার হচ্ছে দুঃখালয়, এখানে কোনোদিন আনন্দ পাওয়া যাবে না। পরবর্তীতে যে প্রশ্ন করেছেন যে সৃষ্টির বিস্তার কি করে হয়েছে, তো বলছেন সৃষ্টির বিস্তার ব্রহ্মা।